এক শিয়াল শিকারের খোঁজে গর্ত থেকে বেরিয়ে এলো। হাঁটতে হাঁটতে তার কানে এলো এক বনমোরগের ডাক। ডাক অনুসরণ করতে করতে সে পৌঁছে গেল এক বনের ধারে। বনমোরগ ধরার জন্য ঝোপঝাড় ও লতাপাতার মধ্য দিয়ে শিয়াল চলতে লাগলো। হঠাৎ সে খেয়াল করলো একটি গাছের আড়াল থেকে মচমচ শব্দ আসছে। সতর্কতার সাথে সে এগিয়ে গিয়ে দেখতে পেল গাছপালার মধ্যে দিয়ে বিরাট একটা হাতি হেঁটে আসছে, আর তার উল্টো দিক থেকে একটা সিংহ হেঁটে আসছে। হাতি আর সিংহ দুইজন মুখোমুখি এসে দাঁড়ালো। রাস্তাটা এতই চিকন ছিল যে কেউ কাউকে পাশ কেটে যেতে পারছে না। আমার সামনে থেকে সরে দাঁড়া, আমি ওদিকে যাব। তুই সরে দাঁড়া, আর তাতে রাজি না হলে আমার পায়ের নিচ দিয়ে পার হয়ে যা। কি বললি তুই? আমি তোর পায়ের নিচ দিয়ে পার হব? তুই কি জানিস না আমি পশুদের রাজা? তুই পশুরাজ হলে কি হবে, আমি হলাম হাতি, সবার থেকে বড়। তুই আমাকে সম্মান কর। গর্দান বড় হলেই কেউ বড় হয়ে যায় না রে। তুই তো তোর নিজের সম্মানই রক্ষা করতে পারিস না। তার মানে কি? কি বলতে চাস তুই? তুই যদি মান সম্মানের পাত্রই হতি তাহলে তোর পিঠে মানুষকে চড়ে ঘুরতে দিতি না। এই বনে মান সম্মান যা আছে সব একমাত্র আমারই আছে। দেখিস না সব পশু কি আমাকে ভয় পায়? সব পশু তোকে ভয় পায় ভয় পাক, কিন্তু আমি তোকে ভয় পাই না। তোকে উপরে তুলে এমন এক আছাড় মারব তোর হাড়গোড় সব ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তুই আমাকে আছাড় মারবি আর আমি চেয়ে চেয়ে দেখব। তোর সুরে আমি এমন এক থাবা দেব যে তুই মাটিতে শুয়ে সারাদিন গড়াগড়ি করে কাঁদবি, তাও তোর সুরের ব্যথা শেষ হবে না। তবে রে বেটা, তোকে দেখাচ্ছি মজা। এই বলে হাতি তার সুর দিয়ে ফু দিয়ে সিংহকে উড়িয়ে দেয়। সিংহ উড়িয়ে গিয়ে পড়ল এক গাছের ডালের উপর। সেখান থেকে মাটিতে পড়েই সিংহর জ্ঞান হারিয়ে যায়। শিয়াল ঝোপের আড়াল থেকে এসব ঘটনা নীরবে তাকিয়ে তাকিয়ে দেখছিল। কিছুক্ষণ পরে সিংহর জ্ঞান ফিরে আসলো। কোনো মতে সে গাছপালার ভিতর থেকে বাইরে এসে একটা ফাঁকা জায়গায় বসে পড়ল। সিংহকে দেখে শিয়াল এগিয়ে গেল আর গিয়ে বলল, আমি দূর থেকে দেখলাম আপনি এখানে বসে আছেন, তাই আমি ভাবলাম মহারাজ মনে হয় অসুস্থ, তাই খেদমত করতে চলে আসলাম। হ্যাঁ, তুই ঠিকই ধরেছিস। কিছুদিন যাবৎ আমার শরীরটা ভালো যাচ্ছে না, তাই শিকারও ধরতে পারছি না। কিন্তু তুই কে? তোকে তো চিনতে পারলাম না। মহারাজ, আমি এই জঙ্গলেই থাকি। আমার বাবার নাম মলম পণ্ডিত। আমাদের পূর্ববংশ আপনাদের পূর্ববংশের সেবা করে এসেছে। আমরা তো আপনার শিকার করা পশুর উচ্ছিষ্ট অংশ খেয়ে বেঁচে আছি প্রভু। হ্যাঁ, তোর বাবাকে চিনলাম। তোর বাবা আমাদের অনেক খেদমত করত। আজ তোকে একটা কাজ দেব, করতে পারবি তো? এই গোলাম আপনার খেদমত করতে পারলে নিজেকে ধন্য মনে করবে। একবার বলেই দেখুন। তুই তো দেখতেই পাচ্ছিস আমার শরীরটা বেশি ভালো না। তুই যদি বুদ্ধি করে একটা পশুকে এখানে আনতে পারতিস তাহলে পেটে কিছু পড়তো। তুই আবার মনে করিস না তোকে রেখে আমি একা একাই খেয়ে নেব। দুজনে মিলে ভোজ করে খাওয়া যাবে। সিংহের প্রস্তাবে শিয়াল রাজি হয়ে গেল। ঠিক আছে পশুরাজ, আমি তাহলে আপনার জন্য পশু খুঁজে নিয়ে আসি। শিয়াল বনের ধারে একটা মাঠে দেখে কিছু ছাগল এক জায়গায় ঘাস খাচ্ছে আর একটা ছাগল আলাদা এক জায়গায় ঘাস খাচ্ছে। সেইটা দেখে শিয়াল মুখে একটা ডাল নিয়ে তেরিং বেরিং করে লাফাতে শুরু করে। এইটা দেখে ছাগল শিয়ালের কাছে চলে আসে আর শিয়ালকে বলে, তোমার মনে আজ সেই ফুর্তি, তাই না শিয়াল ভাইয়া? ম্যা ম্যা। ফুর্তি থাকবে না কেন? আমি তো আর তোর মতো সারাদিন মাঠে পড়ে থাকি না। আমার যখন যেখানে যেতে ইচ্ছে করে সেখানে যাই, মাঠে যাই, ঘাটে যাই, দৌড়াদৌড়ি করি, খাই দাই, ঘুরে ফিরি আর ফুর্তি করি। ফুর্তি করা ভালো, তবে জীবনটা তো আর শুধু ফুর্তির জন্য নয়। বেঁচে থাকতে হলে কাজকর্ম করতে হয়, আর বনের যে সকল দুষ্ট প্রাণী আছে তাদের কাছ থেকে সাবধানে থাকতে হয়। যেমন সিংহ, বাঘ, ভাল্লুক, এদের কাছ থেকে সাবধানে থাকতে হয়। কি যে বলিস, এগুলো একদম বাজে কথা। বাঘ ভাল্লুক এরা আবার কোনো জানোয়ার? তুই এদের কোনদিন নিজের চোখে দেখেছিস? আমি দেখিনি, তবে আমি শুনেছি ওরা নাকি খুব ভয়ঙ্কর প্রাণী। একদম বাজে কথা, ওরা মোটেই ভয়ঙ্কর প্রাণী নয়। আমি আজও তো সিংহের সাথে খেলা করে আসলাম। সিংহর কানে কামড় দিলাম, লেজ ধরে টান দিলাম, গায়ের উপরে চড়লাম, তাও তো সিংহ আমাকে কামড় দিল না। তুই বিশ্বাস না করলে তুই আমার সঙ্গে চল, তুইও সিংহর সঙ্গে খেলা করতে পারবি। কিন্তু ছাগলটি শিয়ালের কথা কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না। তারপরেও তার মনে কৌতূহল জাগছিল সিংহকে এক নজর দেখার। সিংহকে এক নজর দেখা মানে নিজেকে ধন্য মনে করা, আর সিংহকে এক নজর তুই দেখলে তোর সম্মানও অনেক বেড়ে যাবে। শিয়ালের চালাকি বুঝতে না পেরে সিংহকে এক নজর দেখার জন্য শিয়ালের সাথে চলে যায় ছাগল। শিয়াল ভাইয়া, আমি আর সামনে যাব না, আমার ভীষণ ভয় করছে। আর যদি কোনো বিপদ আসে তাহলে সবাই আমাকে দোষারোপ করবে। আরে ছাগল, কিচ্ছু বলবে না, আগে আমি যাই তারপরে তুই আয়। এই কথা বলে শিয়াল সিংহর কাছে যায় আর সিংহর কানে কানে বলে, মহারাজ, আপনি এইভাবেই ঘুমানোর ভান ধরে থাকেন, ছাগল যেই আপনার কাছে আসবে অমনি থাবা দিয়ে ধরে ফেলবেন। এই কথা বলে শিয়াল সিংহের গায়ের উপর চড়ে লাফাতে থাকে আর ছাগল বলে, ম্যাঁ ম্যাঁ, আমিও সিংহর কানের কাছে গিয়ে বলবো ম্যাঁ। এই কথা বলে ছাগল সিংহর কানের কাছে যায়। যেই কানের কাছে গিয়ে ছাগল বলে ম্যাঁ, অমনি সিংহ এক থাবা দিয়ে ছাগলকে মেরে ফেলে।
হ্যালো বন্ধুরা, তোমরা যদি আরও মজার মজার কার্টুন পেতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না।